চলো ফিরে যাই দুরন্ত কৈশোরে, এই স্লোগানকে ধারণ করে সিরাজগঞ্জের বেলকুচিতে এসএসসি চুরানব্বই ব্যাচের বন্ধুদের নিয়ে বন্ধু সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার তেইশে ফেব্রুয়ারি সকালে উপজেলার সোহাগপুর এসকে পাইলট মডেল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে দিনব্যাপী নানা আয়োজনের মধ্যে দিয়ে দীর্ঘ তিরিশ বছর পর চুরানব্বই ব্যাচের শিক্ষার্থীরা একত্রিত হয়। অনুষ্ঠানে বেলকুচি উপজেলার এসএসসি চুরানব্বই ব্যাচের শিক্ষার্থীরা আমন্ত্রিত ছিল। জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর সৃজনশীল নানান আয়োজন শেষে মধ্যাহ্ন বিরতি দেওয়া হয়। বিরতি শেষে বিভিন্ন খেলাধুলা, নাচ গানের মাধ্যমে বন্ধুরা একে অপরের সঙ্গে আনন্দ মেতে ওঠে। এরপর সাংস্কৃতিক অনুষ্ঠান পুরো আয়োজনে আনে ভিন্ন মাত্রা। সর্বশেষে ছিল র্যাফেল ড্র। আয়োজকরা জানান, দীর্ঘদিন যোগাযোগ না থাকায় অনুষ্ঠানে এসে অনেকে আবেগপ্লুত হয়ে পড়েন। খোঁজখবর নেন পুরনো বন্ধু এবং তাদের পরিবার পরিজনের। অনেকে এ সময় স্কুল জীবনের স্মৃতিচারণে মেতে ওঠেন। অনেকে বহুদিন পর প্রিয় বন্ধুকে পুনরায় কাছে পেয়ে বুকে জড়িয়ে ধরেন। এভাবে অনুষ্ঠানস্থল এক মিলন মেলায় পরিণত হয়। Sangbader Alo, desk news.